কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ যেন বড় পরাজয়। ও কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়। এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখাচ্ছি হচ্ছে আমাদের এই বাজারে একটা নিয়ম আছে। নিয়মটা বলার আগে আমি আপনাদের কিছু দেখাচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা দোকানের সামনে হচ্ছে এক একটা করে লাইট জ্বলতেছে। এই হচ্ছে এই দোকানের লাইট, এই হচ্ছে এই দোকানের লাইট, এই হচ্ছে লাস্টের দোকানে। এখানে লাইট দেওয়া নাই, হয়তো মনে হয় এটা এখনো ভাড়া হয় নাই। আর এই পাশে হচ্ছে পুরো ঝিল। এই যে হচ্ছে ধান ক্ষেত, বিশাল বড়, অনেক বড়। এটাকে বলা হয় হাইসেবিন্না কোলা। আমাদের এখানে হাইসেবিন্না কোলা সব থেকে বড় কোলা। মানে ধান থেকে শুরু করে এখানে ঘোড়ার দৌড়ও হইতো একসময়, বিশাল বড় কোলা এখানে। একদম মনে করেন যে ওই পাশে হচ্ছে সুবিদখালী বাজার, এই পাশে হচ্ছে মহিষকাটা বাজার, এই মাঝে বরাবর হচ্ছে এই, আর ওইদিকে হচ্ছে সৈলা বইনা, আপনারা হয়তো নাম শুনছেন, ঠিক আছে। এবং ওই যে উপরে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটা দিয়ে হচ্ছে কারেন্টের লাইন গেছে, ঠিক আছে। বড় বড় যে কলকারখানার ওই লাইনগুলো হচ্ছে এই খাম্বা দিয়ে হচ্ছে নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে আছে হচ্ছে বাজার রাস্তা, ওই যে একদম দেখা যাচ্ছে না কিন্তু, মানে আপনার যে হচ্ছে দেখাবো, মানে কোলার কিন্তু একদম ওই মাথা একদম ধোয়া ধোয়া দেখাচ্ছে। তো যেটা বলছিলাম হচ্ছে আমাদের এই বাজার হচ্ছে প্রত্যেকটা দোকানের সামনেই হচ্ছে এক একটা করে লাইট দিতে হবে। কারণ হচ্ছে এই বাজারে লাইটগুলো দিলে, কারণ হচ্ছে সারা রাত্র এই লাইটগুলো জ্বলে, জ্বললে হচ্ছে দেখা যায় একটা সিকিউরিটির ব্যাপার আছে। তারপর হচ্ছে বলা তো যায় না, গ্রামের সাইড তো আপনার দুর্ঘটনা হইতে কতক্ষণ।
এই হচ্ছে এখানে লাইট, অর্থাৎ প্রত্যেকটা দোকানের সামনে কিন্তু লাইট আছে, ঠিক আছে। এটা লাইটটা রাখা বাধ্যতামূলক, কারণ বাজারের যে কমিটি আছে কমিটির পক্ষ থেকে হচ্ছে এই নির্দেশনা দেওয়া আছে যে দোকানের হচ্ছে সামনে লাইট দিতে হবে। ওই দেখেন একটা কালারের লাইট দেওয়া আছে। বৃষ্টি অনর্গল পড়তেছে। এই হচ্ছে আজকের বাজারের অবস্থা। আর ওই যে উপরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমার কোচিং সেন্টার। কোচিং সেন্টার শুরু হচ্ছে সকাল 8টা থেকে, এখনও আর সকাল 8টা বাজেনি, স্টুডেন্টরা এখনও আসছে নাই, হয়তো চলে আসবে অল্পের ভিতরে। তো প্রত্যেকটা বাজারেই কিন্তু এরকম কমিটি থাকে এবং কিছু দিক নির্দেশনা থাকে। আজকে হচ্ছে রবিবার, তো এই রবিবারে আজকে সব স্কুল মাদ্রাসা খোলা। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।